আজ বাংলায় খবর সম্প্রচারের 24 ঘন্টার মধ্যেই বড় পদক্ষেপ নিল বাঁকুড়ার বন দপ্তর। বন্যপ্রাণীর করিডোরে বেআইনিভাবে বসানো 25টি উচ্চ ক্ষমতার পথবাতি একে একে উপড়ে ফেলল বন দপ্তরের আধিকারিকরা। এক বেসরকারি বিলাসবহুল হোটেল কর্তৃপক্ষ এই বাতিগুলি বসিয়েছিল বলেই অভিযোগ। ঘটনাটি বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমার পাঞ্চেত বন বিভাগের অন্তর্গত বিষ্ণুপুর রেঞ্জের লটিহির জঙ্গলের মধ্যে 2 নম্বর রাজ্য সড়কের ধারে। এই এলাকা দীর্ঘদিন ধরেই হাতি ও অন্যান্য বন্যপ্রাণীদের পারাপারের করিডোর হিসেবে পরিচিত। সেখানেই স্থানীয় একটি বেসরকারি হোটেল কর্তৃপক্ষ কোনো অনুমতি ছাড়াই বসায় একের পর এক পথবাতি। এতে বন্যপ্রাণীদের স্বাভাবিক চলাচলে বিঘ্ন ঘটে এবং করিডোরের ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয়। এই বেআইনি কাজ প্রথম সামনে আনে আজ বাংলা। খবর সম্প্রচারের পরই বন দপ্তর সক্রিয় হয় এবং 24 ঘন্টার মধ্যেই অভিযান চালিয়ে সমস্ত বাতি ও স্তম্ভ তুলে ফেলা হয়। বন দপ্তর জানায়, বন্যপ্রাণী সুরক্ষায় কোনো রকম ছাড় দেওয়া হবে না এবং অভিযুক্ত হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা যেগুলি করিডোরে লাগানো ছিল, এখানে তো ওয়াইল্ড লাইফের যাতায়াত আছে, সেই জন্য আমরা এই পথবাতিগুলি আমরা তুলে ফেললাম, যাতে ওয়াইল্ড লাইফের যাতে না অসুবিধা হয়। আমরা ওই পোস্টগুলি যেগুলি ছিল সেগুলি আমরা তুলে দিচ্ছি, সেগুলি আমরা নিয়ে যাব। এখানে 24টা মতো ওরা ওই করেছিল, লাগিয়েছিল, তুলে ফেলার কাজ হচ্ছে, যাতে আমরা ওয়াইল্ড লাইফের নিরাপদে যাতায়াত করতে পারে, সেই জন্য তুলে দিচ্ছি আমরা।
অভিযুক্ত হোটেল কর্তৃপক্ষের এক প্রতিনিধি দাবি করেন, প্রশাসনের অনুমতি নিয়েই বাতি বসানো হয়েছিল। তবে বিষয়টি নিয়ে স্পষ্ট কিছু না বলে তিনি ক্যামেরার সামনে মুখ লুকানোর চেষ্টা করেন।
এভাবে বলা যাবে না।
বলে আমরা তো নিজেরা জানি না এখন কি হচ্ছে না, যখন আসবে তখন দেখবো না।
আমরা তো যখন না পেপার আসবে তখন আমরা
আর লাইট যেটা লাগিয়েছিলেন বা পথবাতি যেটা লাগিয়েছিলেন,
এটা আমাদেরকে প্রশাসনিক বলেছে আমরা এরকম লাগাতে হবে, আমরা লাগিয়েছি।
আচ্ছা,
সেটা তো বারবার আপনাদেরকে একই স্টেটমেন্ট আমরা দিচ্ছি। আবার সেটা দেখুন অফিসিয়াল ব্যাপার, ওরা কি করবে ওরা করবে।
আচ্ছা, ঠিক ঠিক। আর এই পথবাতি যেটা লাগিয়েছিলেন ওটা কি অনুমতি নিয়ে লাগিয়েছিলেন?
আমরা কথা বলেছিলাম,
কার সাথে?
আমি জানি না, আমাদের প্রফেসর সঙ্গে কথা বলেছিল।
এদিকে এলাকার স্থানীয় বাসিন্দারা আজ বাংলাকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই খবর সম্প্রচারের জন্যই বন দপ্তর নড়ে চড়ে বসেছে। আমরা আজ বাংলার কাছে কৃতজ্ঞ।
জঙ্গলের মধ্যে যে লাইটগুলি লাগিয়েছিল, তো সেই লাইটগুলিতে পশু পাখি আর জঙ্গল লাগোয়া যে আমাদের হাতি আসে, হাতি এলে পরে গ্রামে ঢুকে যায় ও লাইট দেখে। তো এই বন দপ্তর থেকে যে লাইটগুলি খুলে দেওয়া হয়েছে, আমরা চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের চ্যানেলে দেখানোর জন্য বন দপ্তর যে উদ্যোগটি নিয়েছে, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণ হলো সংবাদ মাধ্যমের সঠিক ভূমিকা প্রশাসনিক পদক্ষেপে কতটা প্রভাব ফেলে। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার, এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।